ঔষধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। Biovit Plus হল একটি সিরাপ যার জেনেরিক নাম হল iron polymaltose complex plus vitamin B complex plus zinc. এটি বায়োফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি দ্বারা তৈরি করা হয়। যেই সব রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়, এই সিরাপটি মূলত আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। এটি প্রতিরোধমূলক চিকিৎসায়ও বিশেষ করে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় নির্দেশিত। যেভাবে এটি কাজ করে থাকে, Biovit Plus হল আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের একটি সম্মিলিত সিরাপ। এই মিশ্রণে আয়রন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে এবং শরীরের টিস্যুগুলোতে অক্সিজেন বহন করে। ভিটামিন বি কমপ্লেক্স শরীরের বিভিন্ন বিপাকীয় কার্যক্রমে সহায়তা করে এবং জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই উপাদানগুলো একত্রিত হয়ে শরীরের সামগ্রিক পুষ্টির ঘাটতি পূরণ করে এবং স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে।